আজকের গল্পটি তাদের জন্য যারা বাড়ির প্রিয়জনদের ছেড়ে অর্থের অভাবে বিদেশে থাকে।
আচ্ছা, যায় টোটো চালে খায়, তার কি দিন চলে না? তোমরা চাকরিটা ছাড়ি দাও।
পাগলি, চাকরিটা ছাড়ি দিম, টোটো কিনিম, মানসি বা সেলা কি কবে? সংসারত এত শান্তিতে রওয়ার পাবো সেলা? টাকায় যে সব কিছু রে, এত দামি জিনিস কিনির পাবো না সেলা।
এত বড় বাড়ি থাকিরে মন না চায়। কি হবে এত টাকা পয়সা দিয়া? কি হবে এত বড় বাড়ি করি? ছাড়ি দেও না চাকরিটা। সবসময় এত টেনশন নিয়ে থাকির ভাল লাগে না। না নাগে মোক এত সোনা দানা, না নাগে মোক গাড়ি। দিন আনমু দিন খামু, তাও মনত সুখ তো থাকিবে। আর তোমরা মোর সাথত থাকলে অনেক। পরনের দুখান শাড়িও কি আনি দিবার পাবেন না? মাঝরাত্রিবেলা না ঘুমিয়ে কেনে জাগিয়েছেন? ঘুমাবেন না?
রাতিটা পোহাইলে ডিউটিত যাবার নাগিবে, আরও যে কতদিন, বুকখান ফাটি যায় রে। আস্তে আস্তে আরও যে কতদিন। ছাওয়াটা যখন বড় হবে, মোক কি সেলা চিনিবে? সেলা কি মোক বাবা কই ডেকাবে, নাকি কোলাতে আসিবে না? জানিস রাতিটাত কেনে ঘুম না ধরে?
কেনে?
ছাওয়াটা দিনত ঘুমায়, রাতিত জাগে, প্রতিদিন কান্দে। আজি যে কেনে কান্দেছে না কায় জানে। খুব মনে পড়িবে রে। জানিস, বাড়িত থাকলে মুই যদি জাগিয়েও থাকং তাও খুব আনন্দ লাগে, কিন্তু ডিউটিত গেলে শান্তির ঘুম দিবার পাং না। অন্য দেশের সঙ্গে যখন যুদ্ধ লাগছিল মরির ভয় নাগে নাই, কিন্তু চাকরিটা আমার খুব কঠিন মনে হয়। আর কতক্ষণ বেশি কঠিন মনে হয় জানিস? যখন তোমারলার কথা মনে পড়ে, মাগর কথা মনে পড়ে, বাড়ির মানসিলের কথা মনে পড়ে, তোর কথা মনে পড়ে, বুকখান একেবারে ফাটি যায় রে। কিন্তু মুখ দিয়ে কোনোদিনও কিছু কওয়ার পাং না ওঠে।
টাকার জ্বালা রে, টাকার জ্বালা বড় জ্বালা। কিন্তু জানিস, মনত খালি একটাই মোর প্রশ্ন উঠে, মুই একজন আদর্শ সৈনিক, দেশের একজন আদর্শ নাগরিক, কিন্তু মুই কি একজন আদর্শ বাবা হওয়ার পাইম? একজন আদর্শ স্বামী হওয়ার পাইম? ফ্যামিলিকে ছেড়ে শুধু সংসারের ভালোর জন্য যে মানুষগুলো নিজের রক্ত মাংস জল করে টাকা ইনকাম করে, তাদের স্যালুট জানাই।